গাড়ি থেকে এখন একটু নেমে পড়লাম, কারণ আজকে যেহেতু ফ্রাইডে কিছু খেতে পারবো না বাইরের, যেহেতু পেঁয়াজ রসুন এসব কিছু চলবে না, তো সেই জন্য এখন একটু আপেল কিনেছি আর এখান থেকে একটু পেস্ট্রি নিয়ে নিচ্ছি ঈশান আর বিরাজের জন্য, আমাদের সবার জন্যই নিচ্ছি এগলেস পেস্ট্রি। তো ঠিক আছে চলো এগুলো নিয়ে নিই, গাড়ি ওদিকে দাঁড়িয়ে রয়েছে, তাড়াতাড়ি করছি। এখন যে দোকান থেকে আমি পেস্ট্রি নিলাম সেটার নাম হচ্ছে সন্তোষ প্যাটাস্ট্রি। তো তোমরা যদি কখনো দিল্লি আসো, পাহাড়গঞ্জ এরিয়াতে আছি, তো তোমরা যদি এই দোকানে ভিজিট করতে চাও এখানে আসতে পারো। এখানে একদম পুরো টোটালি ভেজ, এখানে কেকের মধ্যে ডিম দেওয়া থাকে না। তো তোমরা এখান থেকে চাইলে এগলেস কেক, এগলেস পেস্ট্রি এসব নিতে পারো। এদের পিজাও আছে। ইনি হচ্ছে সন্তোষ প্যাটাস্ট্রির ওনার। তো দাদা आपका दुकान का एड्रेस एक बार बोल दीजिए।
Shop number ten, Nehru Bazaar, Paharganj.
Okay, thank you. Good morning everyone, welcome back to our channel, to our new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো দিল্লিতে আজকে আমাদের ডে টু, আজকে আমরা লোকাল সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি। আর সবার ফার্স্টে আজকে আমরা যাচ্ছি এখন অক্ষরধাম। তো আজকে যিনি ড্রাইভার দাদা আছেন ওনার নাম হচ্ছে প্রমোদজি। তো এনার ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যদি কখনো দিল্লি আসতে চাও ডাইরেক্ট এনার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো ঠিক আছে চলো এখন আমরা অক্ষরধামের দিকে এগোচ্ছি। আর দিল্লিতে আজকে প্রচন্ড ঠান্ডা, এখন টেম্পারেচার হচ্ছে এগারো। তো ঠিক আছে চলো, রাস্তাতেও প্রচন্ড জ্যাম আছে, কুয়াশা আছে, একবার তোমাদেরকে দেখাচ্ছি রাস্তার কন্ডিশনটা। রাস্তায় তোমরা দেখতে পাচ্ছ জ্যাম রয়েছে আর প্রচন্ড কুয়াশা একদম।
আমাদের গাড়িটারও হরিয়ানা।
বিশুদা, রাত্রিরে কেমন ঘুম হলো?
রাত্রে খুব সুন্দর ঘুমিয়েছি। না ঘুমিয়েছি সুন্দর হয়নি, আরে ঘুমাবো কি, ঘুমটা যেই আসছে আর আমার ছেলে জাম্প
ঠান্ডা লাগছিল?
জ্যাকেটটা কি হেভি হাইলাইট হচ্ছে দেখ।
দিয়ে দিয়ে বিছানা থেকে উঠে উঠে বসে পড়ছে।
বোথ সাইড করতে পারো, হেভি
ঈশানও তো তাই করছিল, সারা রাত জাম্প, এদিক ওদিক জাম্প হচ্ছে।
এবারে কি হচ্ছে ঘুমা মানে
পেছনের সিটে একদম রয়েছে ঈশান আর বিরাজ।
এরা যাই করে দে।
বিরাজ, মজা হচ্ছে?
হ্যাঁ, মজা শুরু হয়েছে।
মজা শুরু হয়েছে।
এই যে কালকে ট্রেনের রাস্তাটা দেখছিলি যে
আমি মাথায় একশো টাকা টুপি পরেছি দেখো, আমার টুপিটা বেশ হাইলাইট হচ্ছে দেখো।
ও নিজে টুপি পরে নিয়েছে, কিন্তু আমার টুপিটা রুমে ফেলে চলে এসেছে। আমি ঠান্ডায় দেখো মাথায় টুপি নেই।
আমি ছেলেকে পরবো বলে দৌড়ে বেরিয়েছি, ওকে দিয়েছি যে যে তোমার টুপিটা নিয়ে আসো।
মানে সোনার কি ক্যাপাবিলিটি রে, হ্যাঁ নিজে টুপি পরছে, আবার হচ্ছে একেও পরাচ্ছে, ছেলেকে পরাচ্ছে, তারপর তুমি চাইছো নিজে থেকে পড়তে।
হ্যাঁ একদম, হ্যাঁ আমাকে পরিয়ে দিয়েছে কালকে টুপি অনেক।
আচ্ছা আচ্ছা, যাই হোক আজ বেঁচে গেছো টুপি না পরে, আমারও মাথা খালি।
হ্যাঁ আজকে বেঁচে গেছি এখন পর্যন্ত।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি অক্ষরধাম গেট ওয়ানের সামনে। এই দেখো গেট ওয়ান, আর এটা হচ্ছে এন্ট্রি গেট।
অক্ষরধাম টেম্পলের কার পার্কিং এরিয়াতে যখন আমরা এন্ট্রি করলাম তখন কোনো কারণবশত আমার মাইকটা সুইচ অফ হয়ে গেছিলো, যার ফলে এখন আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। তোমাদেরকে জানিয়ে রাখি, অক্ষরধাম টেম্পলের ভেতরে কোনো ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই, তো যার জন্য আমি এখানকার কোনো ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারলাম না।
তো এই জাস্ট অক্ষরধাম দেখে আমরা বেরোলাম। তো ভেতরটা এক কথায় বলতে গেলে অপূর্ব সুন্দর। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখছি, অক্ষরধাম ঘুরতে গেলে প্রায় চারটে ঘন্টা সময় লাগবে, কারণ বিশাল বড় এরিয়া নিয়ে অক্ষরধাম আছে। তো আমরা দু ঘন্টার মধ্যে যতটুকু পেরেছি কভার করে আমরা বেরিয়ে গেলাম, কারণ আমাদের আরো স্পটে যাওয়ার আছে। তো ঠিক আছে, চলো এখন আমাদের নেক্সট স্পট হচ্ছে রাজঘাট। এখন আমরা রাজঘাট যাচ্ছি, তো চলো তোমরাও আমাদের সাথে রাজঘাট। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের নেক্সট স্পট রাজঘাটে। পেছনে তোমরা দেখতেই পাচ্ছ। চলো এবার ভেতরে যাই। আর এইদিকে বিরাজ, সব হবে।
কোথায়?
কোথায়?
লাল কিলা
একটার পর একটা সব যাবে।
টুপি পুরো পুরো কান ব্যথা করে আমার। টুপি পরেছিলাম, মাথার পেছনটা যখন কান টান ব্যথা হয়ে গেছিল। তাই এখন রোদটা উঠেছে, এতক্ষণ রোদ ছিল না, পুরো কুয়াশায় ভরা ছিল। কটা বাজে এখন বলো টাইমটা?
একটা দশ।
একটা দশে এখনো এত কুয়াশা। তো যাই হোক, রোদটা উঠেছে, টুপি টুপি খুলতে পারছি, এবার ভালো লাগছে।
চলো চলো চলো।
রাজঘাট মহাত্মা গান্ধী স্মারক, যেখানে তার দেহাবশেষ দাহ করা হয়েছিল। সমাধিতে প্রবেশের জন্য লাল ইটের তৈরি দুটি সাধারণ ফটক রয়েছে, একটি রিং রোড প্রধান ফটক এবং অন্যটি দক্ষিণ পশ্চিম দিকে। একটি বিস্তৃত ফুটপাত মখমলের লন দ্বারা ঘেরা সরল খোলা সমাধির দিকে নিয়ে যায়। হে রাম শব্দসহ একটি উঁচু বর্গাকার প্ল্যাটফর্ম, এই শব্দগুলো তাতে খোদাই করা আছে। এটি সেই স্থানটিকে চিহ্নিত করে যেখানে গান্ধীজিকে দাহ করা হয়েছিল। একটি নিম্ন খোদাই করা ঘের রয়েছে, চার কোণে উত্থাপিত ফুলের বিছানা সহ সরল সমাধি সহ বসানো হয়েছে। গান্ধীজির সমাধি তীর্থস্থানে পরিণত হয়েছে। দোসরা অক্টোবর, তিরিশে জানুয়ারি এবং বারোই ফেব্রুয়ারি এই তিনটি তারিখ রাজঘাটে জাতীয় প্রার্থনার দিন হিসাবে পালন করা হয়। এছাড়াও প্রতি শুক্রবার সন্ধ্যায় সমাধিতে প্রার্থনা করা হয়।
রাজঘাটের ভেতরে এখন ঈশানের ফটো সেশন চলছে।
তো ফাইনালি চলে এসেছি এখন আমরা রেড ফোর্টের সামনে। রেড ফোর্টে যাবো, তার আগে টিকিট কাটতে হবে। তো এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকেও টিকিট কাটতে পারো। এছাড়া কিউআর কোড দেওয়া রয়েছে, কিউআর কোড স্ক্যান করে অনলাইনেও টিকিট কাটা যেতে পারে। তো আমি অনলাইনে কিউআর কোড স্ক্যান করে টিকিট কেটে নিচ্ছি, তোমাদেরকে একবার কিউআর কোডটা দেখিয়ে দিচ্ছি। এখানে সামনে তোমরা দেখো জেনারেল টিকিট কাউন্টার, এটা তো প্রচন্ড ভিড় রয়েছে। যদি তোমাদের মনে হয় যে লাইনে দাঁড়াবে না, তাহলে তোমরা সোজা এখানে চলে আসবে। এখানে দেখো কিউআর কোড দেওয়া রয়েছে, কিউআর কোড স্ক্যান করে তোমরা পে করে দিতে পারো। আর একটা কথা তোমাদেরকে বলে রাখছি, পনেরো বছর বয়স পর্যন্ত বাচ্চাদের এখানে কোনো এন্ট্রি ফি লাগবে না। পনেরো বছরের ওপরে যদি কোনো বাচ্চা থাকে তাহলে তার ফুল এন্ট্রি ফি লাগবে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে per adult thirty five rupees per person, শুধুমাত্র রেড ফোর্টটা ঘোরার জন্য। কিন্তু যদি তোমরা রেড ফোর্টের সাথে মিউজিয়াম ঘুরতে চাও তাহলে পার হেড এন্ট্রি ফি হচ্ছে রুপিস এইটটি।
সপ্তদশ শতাব্দীতে প্রাচীর বেষ্টিত পুরানো দিল্লি শহরে একটি কেল্লা নির্মাণ করেন মুঘল সম্রাট শাহজাহান। পরবর্তীকালে সেই কেল্লারই নাম হয় লাল কেল্লা। আঠেরোশো সাতান্ন সাল পর্যন্ত এই দুর্গই ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। এরপর শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করে ভারতের রাজধানী কলকাতায় স্থানান্তরিত করে ব্রিটিশ সরকার। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশরা এই দুর্গটিকে একটি সামরিক ক্যাম্প হিসাবে ব্যবহার করত। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ভারতীয় প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের একটি শক্তিশালী প্রতীক। প্রতি বছর ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লার লাহোরি গেট সংলগ্ন একটি স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন। দু হাজার সাত সালে লালকেল্লা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে নির্বাচিত হয়। ষোলোশো আটচল্লিশ সালে এই কেল্লা নির্মাণ শুরু হয় মুঘল সম্রাট শাহজাহানের সময়। সেই সময় কেল্লার রং কিন্তু মোটেও লাল ছিল না, রং ছিল ধবধবে সাদা। কেল্লা তৈরি হয়েছিল সাদা চুনাপাথর দিয়ে, আর কেল্লার নাম ছিল কিলা এ মুবারক। কেল্লা নির্মাণ করতে সময় লাগে প্রায় দশ বছর। কেল্লার প্রধান কারিগর ছিলেন ওস্তাদ হামিদ এবং ওস্তাদ আহমেদ। ব্রিটিশ আমলে কেল্লার রং এবং নাম দুইই পরিবর্তিত হয়। কেল্লার চুনাপাথর ভেঙে পড়তে শুরু করলে ইংরেজরা এর মেরামত করে এবং কেল্লার গায়ে লাল রং করে দেয়। সেই থেকে কেল্লার নাম হয় লাল কেল্লা। বাংলাতে একটি প্রবাদ বাক্য আছে, দেওয়ালেরও কান হয়। তো লালকেল্লাতে এসে তার প্রমাণ আমরা পেলাম। একই দেওয়ালে যখন আমরা দাঁড়িয়ে অনেকে কথা বলছি, তখন পাশের দেওয়াল থেকে সেই কথাগুলো শোনা যাচ্ছে। এই জিনিসটা বেশ একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল এখানে।
সো red fort আমাদের কভার করা হয়ে গেছে, খুব ভালোভাবে দেখেছি। অনেকটা সময় লাগে, সময় ধরে ধরে দেখতে হয়। বাট এখান দিয়ে যখন যাচ্ছি, মানে এটা রেড ফোর্টের ব্যাক সাইড, তো এখানে প্রচুর টিয়া পাখি রয়েছে, দেখবে দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো গায়ে গায়ে সবুজ সবুজ সব টিয়া পাখি, অনেক টিয়া পাখি বসে ওইখানে।
Never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
Red fort দেখার পরে এখন আমরা চলে এসেছি india gate এর কাছে। তো ঠিক আছে, চলো india gate এ যাই, তারপর আবার কথা হচ্ছে। এদিকে ঈশান দেখো ফটো তুলছে মোদিজি আর গান্ধীজির সাথে।
It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't
ঠান্ডা লাগছে?
ভালো ঠান্ডা লাগছে।
আমি দিতে পারবো না,
ফটো তুললাম, ভিডিও করলাম, একটু ভালো লাগলো। এসছিলাম যখন লাইট জ্বলছিল না, এখন লাইট জ্বলার পর আরো বেশি সুন্দর লাগছে। সত্যি এখানে সময় কেটে যাচ্ছে কিভাবে বুঝতে পারছি না, এতটাই ভালো লাগছে।
টিপে দিচ্ছি এখন এরকম একটা ভিডিও কল দেখি না।
এখানে বডি ম্যাসাজ চলছে। তো আমরা অনেকটা টাইম কাটালাম এখানে, অনেক ফটো করলাম, ভিডিও তুললাম, হেভি লাগলো। বলো বিশুদা, দারুণ লাগলো না বলো?
দারুণ দারুণ,
হেভি লাগলো।
এই চুনারি তেরি, হায় হায় চুনারি তেরি,
চুনরি তেরি চমকে গুলাবি সারারা। এরাও আনন্দ করছে দেখো
কি হয়েছে?
কি পড়ে যাচ্ছিল।
ব্যালেন্স রাখতে পারে।
এই দেখো লাইট জ্বালানোর পর কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ লাগছে। তবে ঠান্ডাটাও বেশ কনকনে, হাড় কাঁপানো ঠান্ডা বলে না, পুরো হাড়ে লাগছে ডিরেক্টলি।
এই একটা ফটো তোলো তো, বললো তো তোলো।
আবার ফটো, আবার ফটো তোমাদের দুজনে, এই তোমাদের দুজনে তো ফটো তোলা হয়নি।
না না একটু ভিডিওটা করবো এটার মধ্যে যে।
হ্যাঁ ভিডিও, আচ্ছা
হ্যাঁ নে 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 নে,
এদিকে আসো,
ভিডিও ভিডিও।
ওই তো চলো
এরা দুটো কোথায়? এ বাবু তোরা,
এই দাঁড়াও, এরকম দাঁড়াও,
হ্যাঁ দাঁড়ালাম তো।
উঠছে না।
ওয়েট বেশি হয়ে গেছে।
আচ্ছা এরকম এমনি এমনি ধরে এরকম তুলে। হ্যাঁ কতটা কতটা উপরে? এই এই তো এই তো এই তো আরেকটু আরেকটু কত? আচ্ছা এবারে কে কতক্ষণ ধরে রাখতে পারে? হ্যাঁ বলছে না না হবে না।
না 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 না, চলো চলো বাবু, আমার শীত করছে খুব, চলো এবারে।
wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy.
দেখো দেখো এবার এগুলো নিয়ে খেলছে এরা। ইস, কেমন লাগলো বল?
খুব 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 ভালো।
আর ঠান্ডার কাঁপা,
অনেক বছরের শখ পূরণ হলো।
ঠান্ডায় কাঁপাটাও ভালো কাঁপছিস।
বাবা, হাড় ফাড় জমে গেছে ঠান্ডায়।
হেভি হেভি ঠান্ডা। এর আশেপাশেও প্রচুর দোকান আছে খাওয়ার, ফুচকা, পাপড়ি চাট, তারপরে বয়েলড সুইট কর্ন। একদম বলবো এখানে এসে কি ফিল হচ্ছে, আমাদের কলকাতার ভিক্টোরিয়ার সামনে দাঁড়ানো, সময় কাটানো, ফটো ভিডিও তোলা, চটাক পটাক জিনিস খাওয়া, সেইগুলো যেমন হয় ঠিক সেরকম লাগছে। ওই দেখো ওপাশ থেকে যেমন লাইন দিয়ে গাড়ি আসছে, ভিক্টোরিয়ারও ঠিক আছে না, রাস্তার পাশ দিয়ে এভাবে গাড়ি গেলে এরকমই লাগে কিন্তু দেখতে। তো সময় কাটানোর প্লেস বলতে পারো অনেকটাই ভিক্টোরিয়ার মতো, শুধু নাম দুটোই আলাদা, এটা india gate আর আমাদের ওটা ভিক্টোরিয়া, তো একই রকম ভাইবসটা একই রকম। তো চলো যাওয়া যাক এবার।
তোমায় দৌড়াতে বারণ করেছি তো, ওই যে শুরু হয়ে গেছে।
হয়েছে, দৌড়ালেই কাশি হচ্ছে ওর।
মাস্কটা কই তোর?
চলো,
এনে মাস্কটা পর।
ওই দেখো ওই দেখো দেখো, চলো এবার চলো চলো।
You know, secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll
তারপর india gate এর বাইরে এরকম ফুচকার স্টল অনেক ছিল, ফুচকা খেলাম। কিন্তু হ্যাঁ, বাইরে যেখানেই ফুচকা খাও না কেন কলকাতার ফুচকার মতো ফুচকা কিন্তু হয় না। আমাদের এখানে যেমন ফুচকার আলুটা মাখা হয়, ওখানে ঠিক অন্যরকম। ওখানে আলু মাখা হয় না, আলুটাকে পিস পিস করে কাটা থাকে আর ওর মধ্যে একটু মশলা মিলিয়ে দেয়। তো আলু মাখাটায় কোনো টেস্ট ছিল না, তবে টক জলটা ওদের যেটা ছিল ওটা তেঁতুলের টক ছিল না, পুদিনা, ধনেপাতা, জলজিরা এসব দিয়ে একটা জল বানিয়েছিল, লেবু ছিল, তো জলটা খেতে বেশ ভালো ছিল।
तय करिए एक प्लेट सर।
क्या है?
राम लड्डू।
राम लड्डू।
हाँ जी सर।
क्या चीज़ का है?
ये मूंग दाल का होता है।
मूंग डाल का। और ये लंबा लंबा क्या है? मिर्ची का?
ये मिर्ची वाला होता है।
अच्छा,
अरे सर बहुत अच्छा होता है।
কত করে সুইট কর্ন? হ্যাঁ,
स्वीट कॉर्न कितना भैया? पचास, फिफ्टी का। ज्यादा तीखा मत दीजिए। हाँ और एक चम्मच दे दो ना भैया।
ওইরকম ভাবে বিরাট বাইক চলছে।
কি
শশা क्या होता है? खीरा।
खीरा, खीरा को शशा बोलते हैं।
সব ফ্রেন্ডস এসে গেছি আমরা রুমে। এই যে ঈশান এদিকে ঘুমিয়েও পড়েছে, আর ওদিকে ও সব আজকে যা ভিডিও ভিডিও তোলা হয়েছে সেগুলো ট্রান্সফার করছে, আর আমি তোমাদের সাথে কথা বলছি। এখন ব্লগটাকে এন্ড করবো বলে। অনেক ভোরবেলা উঠেছি, সারাদিন ঘোরা ঘোরা এমন হয়েছে, খাওয়া দাওয়া হয়ে করেছি কিন্তু সেরকমভাবে তো হয় না। আর ঘুরতে গেলে খাওয়াটাকে যদি একদম ফার্স্ট পার্টে রাখতে হয় তাহলে তুমি বাকি সব কিছু কিন্তু মিস করবে। ওই জন্য আমরা ঘুরতে ফিরতে যেটুকু যেটুকু হয়েছে সেটুকু খেয়েছিলাম। আর এখন ডিনার করবো, ডিনার করে ঘুমাবো, কারণ আমাদের ভোর চারটের সময় উঠতে হবে, কারণ পাঁচটার সময় আমরা এখান থেকে হোটেল ছেড়ে দিয়ে বেরিয়ে যাব। কোন দিকে? মথুরার পথে, তাই তো জানো?
একদম।
মথুরা যাব। তো মথুরা বৃন্দাবন এগুলো সব ঘুরে টুরে তারপর আরেকটা জায়গায় যাবো। তো মথুরা বৃন্দাবনে যাবো, আগামী দিনে যে ভ্লগটা আসবে ঠিক তার রিলেটেডই হবে। তো তারপর যেখানে যাবো তার জন্য তো আলাদা ভ্লগ হবেই। তো ঠিক আছে চলো, সকাল থেকে যতটুকু যা পেরেছি এই ঘোরাফেরার মাধ্যমে অনেকটা তোলার চেষ্টা করেছি, বাট কতটুকু তোমাদের প্রেজেন্ট করতে পারলাম এটাই সবসময় আমাদের আবার চেষ্টা এটাই করি যেন তোমাদেরকে যাই হোক একটু কিছু ভালো দেখাতে পারি। তো জানি না কতটা ভালো দেখাতে পেরেছি, কিন্তু তবুও তোমাদের যদি কোনো একটা পার্ট কোনো এক জায়গা মনে হয় যে হ্যাঁ এখানে ভালো লেগেছে, তাহলে অবশ্যই তোমরা আমাদের পাশে থেকো, খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। এই বলে আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি। Tata and good night. চলো বলো, বলবে না?
Good night everyone, bye bye.
চলো টাটা।
All the things you never show.